আমার কাছ থেকে অনুমতি নাও। বলে হ্যাঁ, তাহলে অনুমতিটা দাও। কেন তোমরা এত অস্থির হচ্ছ? তোমরা না আমার নানার পিছনে নামাজ পড়ছো, তোমরা না আমার নানার উম্মত, তোমরা না আমার নানাজির মুসল্লি ছিলা, তোমরা তো আমার নানাজির নানাজির মুক্তাদি ছিলা, তোমরা কেন আমাকে কতল করার চেষ্টা করছো? তারা এক বাক্যে জবাব দেয়, হুসাইন, যদি তোমাকে কতল কইরা কল্লাটা নিয়া ইয়াজিদের দরবারে হাজির করতে পারি, তাহলে রাজত্বের অর্ধেক রাজত্ব আমাদেরকে দিয়ে দিবে। নাউজুবিল্লাহ। ধন সম্পত্তির কারণে, টাকা পয়সার কারণে তুমি লেবাসদারি করে মুসলমান, তুমি মুনাফিকি মুসলমান হবে, এজিদি মুসলমান হবে, আমাদের জীবন চলে যেতে পারে, এরপরেও আমরা ইমান বিক্রি করা সম্ভব না। চিৎকার দিয়ে বলেন ঠিক কি না? ইমাম হুসাইন কান্না করে বলে, তুমি যে বিদায় নিয়ে চলে যাবে এজন্য কি তুমি কান্না করো? বলেন না না। তাহলে কেন কান্না করো? ইমাম হুসাইন বলে, আমি কান্না করার কারণ হলো আমার নানাজির গুনাহগার উম্মতের মধ্যে এমন দল হবে উম্মত, তারা মুসলমান নামে থাকবে মুসলমান, কাজে হলো মুনাফিক, নামে তাদের জুব্বা, কাজে হলো তারা মুনাফিক, নামে তাদের দাড়ি, কাজে হলো তারা মুনাফিক, নামে তাদের কপালের মধ্যে সেজদা দিতে দিতে দাগ করে ফেলেছে, কিন্তু কাজের বেলা তারা মুনাফিক। এই অবস্থাতে রে যদি অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাও, কি অবস্থা হবে তোমাদের? তোমরা তখন আমাকে শহীদ করে দিবে, আমি শহীদি তামান্না পান করব, আমার নানাজির হাতের হাউজে কাউসার আমি পান করে নিব, কিন্তু তোমরার গতি কি হবে? আমার নানাজি তেষট্টিটা বছর কাটিয়ে গিয়েছেন, তোমাদের জন্য কেঁদেছেন, তোমাদের কথা ভাবিয়া উনি আরামে ঘুমায় না, তোমাদের কথা ভাবিয়া কাফের বেঈমানদের হাতে উনি তীরের আঘাত খেয়েছে, তোমাদের কথা ভাবিয়া যেই বদন মুবারকে মশা মাছি বসা হারাম, ওই বদন মুবারকে রে ইট পাথরের আঘাত খেয়েছে, তোমাদের কথা ভাবিয়া এখনো মদিনাতুল মুনাওয়ারা জমিনে শুয়া শুয়া ইয়া হাবলি উম্মতি বলে কান্দে। জুড়ে বলেন আল্লাহু আকবার। ও ইয়াজিদ বাহিনী সীমার, এজন্য আমি কাঁদি, কি গতি হবে তোমাদের?
পরকাল তোমাদের প্রশ্ন, এজন্য আমি কান্না করি, আমার জন্য আমি কাঁদি না। এরপরে ও বুকের উপরে বসে গেল, বলে তুমি অনুমতি দিয়ে দাও, আমরা হীরা মুক্তা পুরস্কার পাবো, রাজত্ব ছিনিয়ে নিব, রাজত্বের অর্ধেক রাজত্ব আমাদেরকে দান করব, আমাদেরকে পুরস্কৃত করা হবে, আমাদেরকে বিশ্বের মধ্যে পরীক্ষিত করে দেওয়া হবে, তুমি অনুমতি দিয়ে দাও।